আজকে ভিডিও স্টার্ট করার আগে ব্যাকগ্রাউন্ড সংটা কিন্তু অবশ্যই দেখে জানাবে যে বা শুনে জানাবে সংটা কী সং এবং কারা গাইছে,
দিয়েছিলে রজনী প্রভাত হইল, ফিরে নাহি এলে। সারা নিশি
এটা কোন টাইপের সং, আমারও জানার খুব ইচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিও স্টার্ট করা যাক। একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। নতুন ব্লগটা মানে আমি নতুন একটা জিমে যাচ্ছি। প্রায় এক মাস পর আমি জিমে জয়েন করলাম এবং প্রপার এক্সারসাইজ আজকে করব, ইচ্ছে আছে, দেখতে থাকো। ওয়ার্কআউট করার আগে আমি কি ডায়েট নিই সেটাও একবার দেখে রাখো। এই দেখো, রাইস এবং ফিশটাকে কিন্তু মা ফ্রাই করে রেখেছে। আমাদের ওয়ার্কআউটের আগে কি দরকার? প্রোটিন দরকার এবং কার্বস দরকার। তো এইটার মধ্যে আমরা প্রোটিনও পাচ্ছি, কার্বসও পাচ্ছি, ঠিক আছে। তো এইটা আমার প্রি ওয়ার্কআউট মিল। তারপর আমি খাওয়া দাওয়া করে কফিটা অবশ্যই খাবো, খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর এই যে যাচ্ছি, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আমার বাড়ি থেকে মিনিমাম 10 মিনিট দূরত্বে এই জিমটা। জিমটার নাম, লোকেশন এবং ফোন নাম্বার আমি দিয়ে দেবো। যদি তোমাদের ভালো লাগে কিন্তু অবশ্যই তোমরাও জয়েন করবে। এটা মাইকেল নগরের জিমটি, ঠিক আছে। তো তোমাদের অবশ্যই জিমের ভেতরটাও দেখাবো। ভিডিওটি কিন্তু আজকে স্কিপ না করে দেখবে, অনেক কিছু জানার আছে, শেখার আছে, দেখার আছে। এই যে দেখো, AIM fit, মানে এম ফিট জিমটা অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ডসের। তো ভালো জিম, ভেতরটাও খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছ। এবং আজকে আমি কি কি ওয়ার্কআউট করছি সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব। আজকে ওয়ার্কআউটের মধ্যে আমি রেখেছি ডেডলিফট, দেখে নাও ভালো করে, বেশি বড় করব না ভিডিওটা। এই ডেডলিফটটা করলাম।
দিয়েছিলে, রজনী প্রভাত হইল, ফিরে নাহি এলে। সারা।
আগেও কিন্তু আমার একটা পিটি আছে, তো এদেরকে আমি 1 ঘন্টা ট্রেনিং করাবো। দেন আমি বাড়িতে যাব। বাড়িতে গিয়ে কি খাবো সেটা দেখো। বাড়িতে গিয়ে চিকেন অবশ্যই, ঠিক আছে। চিকেনের পর আর কিছুই না। তারপর <laughs> মাকে বললাম চুলটা জাস্ট একটু বেঁধে দাও। তো আজকের মতন ভিডিও এইটুকুই। যদি তোমাদের ভালো লাগে আমার এই ভিডিওটা, অবশ্যই মোটিভেট করবে আশা করি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। এবং আমি ডিসক্রিপশন বক্সে আমি জিমের নাম এবং লোকেশন, ফোন নাম্বার দিয়ে দেবো। যদি মাইকেলনগরে ওই সব সাইডে যদি থাকো কেউ, তো অবশ্যই ফোন করে জয়েন করতে পারো। ভালো জিম, সুন্দর জিম। চলো আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে।